আচ্ছা, আপনি কি জানেন আপনি কেন ট্রেডিং করে প্রফিট করতে পারতেছেন না? আচ্ছা, আমিই বলছি, কারণ আপনি টপ লেভেলের এক্সচেঞ্জ থেকে কয়েন কিনেন, তাই আপনার প্রফিট করা সম্ভব হয় না। আর প্রফিট যদি হয়ও তাও খুবই সামান্য। তাহলে বেশি প্রফিট করার জন্য কোথা থেকে কয়েন কেনা উচিত? আচ্ছা, এটাও বলছি, তবে তার আগে একটু বলুন তো, এই কথাটা কখনো আপনি শুনেছেন কিনা? যদি কিনেই জেতা না যায় তবে বিক্রি করেও লাভের মুখ দেখা সম্ভব না। আচ্ছা, বিষয়টি আরো একটু ভালোভাবে বুঝিয়ে বলি। ধরুন আপনি ঢাকায় একটি সবজি ব্যবসা করার সিদ্ধান্ত নিয়েছেন। এখন সবজি ব্যবসা করার জন্য আপনাকে তো আগে সবজি কিনতে হবে, তাই না? এখন সাধারণত আপনি চাইবেন সবজি যত কম দামে কেনা যায় ততই আপনার জন্য ভালো, কারণ কম দামে কিনে আপনি বেশি দামে বিক্রি করবেন, আপনার বেশি লাভ হবে, তাই না? এখন কম দামে সবজি কেনার জন্য আপনি কোথায় যাবেন? সুপার শপে, নাকি সবজির আড়তে, নাকি একদম কৃষকের খেতে? আমরা সবাই জানি যে সুপার শপ থেকে যদি আমরা একটা সবজি কিনি সেই সবজির দাম সবচাইতে বেশি হবে, এবং আড়ত থেকে যদি কিনি তাহলে এই সুপার শপের তুলনায় একটু কম হবে। এবং যদি আমরা একদম কৃষকের ক্ষেত থেকে কিনতে পারি তাহলে কিন্তু আমরা একদম কম প্রাইসে বা লোয়েস্ট প্রাইসে কিন্তু কিনতে পারবো। এবং লোয়েস্ট প্রাইসে যদি কিনতে পারি এবং সুপার শপের সমপরিমাণ জায়গায় এসে যদি বেচতে পারি তাহলে বিশাল একটা প্রফিট হওয়ার আমাদের সম্ভাবনা থাকে। তো এই একই সিস্টেমটা এই ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং এর ক্ষেত্রেও হয়ে থাকে। সবজির ক্ষেত্রে যেমন কৃষকের ক্ষেত থেকে কিনতে পারলে সুপার শপে এনে যদি বিক্রি করতে পারেন তাহলে অনেক বেশি প্রফিট করতে পারবেন। এবং ক্রিপ্টোকারেন্সির ক্ষেত্রেও আপনি একদম শুরুর স্টেজে কয়েন লিস্টিং এর সময় যদি আপনি ইনভেস্ট করতে পারেন এবং বাইন্যান্সে আসার পর যদি সেল করতে পারেন তাহলে আপনি বিশাল বড় আকারে প্রফিট করতে পারবেন। আচ্ছা, কথাটা অনেকে হয়তো বুঝতেছেন, অনেকে বুঝতেছেন না। চলুন আমরা এবার একটা প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে এই জিনিসটা আরো ভালো করে বোঝানোর চেষ্টা করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি চারটা লেয়ার তৈরি করছি। এখানে top centralize exchange like Binance, Bybit এবং কয়েনবেস, এবং এর আগে রয়েছে small centralize exchange like Coin One, KuCoin, Bitunix, এবং এর আগে রয়েছে ডেক্স লিস্টিং বা decentralize exchange listing like Raydium, Uniswap, PancakeSwap, একদম শুরু স্টেজে আছে pumpfun। এখন এগুলোর মানে কি? মূলত আমরা সাধারণত সবাই এই বাইন্যান্স, কুকয়েন, বিটগেট ইত্যাদি একদম টপ লেভেলের এক্সচেঞ্জ থেকেই কিন্তু আমরা ট্রেডিং করি, তাই না? এখন এই টপ লেভেল এক্সচেঞ্জ আর সুপার শপ একদম সমান। এখানে সবচাইতে হাই প্রাইসে আপনাকে যে কোনো টোকেন বা যে কোনো কয়েন কিনতে হবে এবং এর মধ্যেই আপনাকে সেল করতে হবে। কিন্তু আপনি যদি এর মাঝখানে আরো যে তিনটা স্টেপ আছে, এই তিনটা স্টেপ আগে যদি কিনতে পারেন, যেরকম আমরা কৃষকের ক্ষেত থেকে কিনলে কম দামে কিনতে পারি, ঠিক একইভাবে যদি ক্রিপ্টোকারেন্সির ক্ষেত্রে আপনি বাইন্যান্স থেকে না কিনে জাস্ট এই pumpfun থেকে টোকেনটা কিনতেন বা কিনতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক বেশি প্রফিট করতে পারবেন। এখন এই pumpfun কি, ডেক্স লিস্টিং কি, রেডিয়াম বা ইউনিসোয়াপ এগুলো কি, এগুলো হয়তো আপনারা অনেকেই জানেন না। তো এগুলো যদি আপনি না জেনে থাকেন তাহলে এই Crypto guruvai আমাদের এই চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে এই বিষয়ে, আপনারা চাইলে আমাদের এই ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ, pumpfun ইত্যাদি বিষয়ে ভিডিওগুলো দেখতে পারেন। দেখলে আপনি একটা বেসিক নলেজ কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো কথা হচ্ছে, একটা প্রজেক্ট প্রথমত এই পাম্পফানে তৈরি হয়। pumpfun-এ তৈরি হওয়ার পর এখান থেকে ডেক্সে আসে, রেডিয়ামে বা ইউনিসোয়াপে অথবা প্যানকেক সোয়াপে, এইসব এক্সচেঞ্জে আসে। এরপর এখান থেকে আসে আপনার ছোট ছোট এক্সচেঞ্জে, এরপর একদম সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে এসে এই টপ লেভেলের এক্সচেঞ্জে আসে। এই কথাগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। এখন আমরা সবাই কি করি, এই বাইন্যান্সে আসি, বাইন্যান্সে এসে সামনে কারো পরামর্শে, আমার বন্ধুর পরামর্শে অথবা কারো পরামর্শে বা কোনো একটা নিউজ দেখে হুটহাট করে আমরা ইনভেস্ট করি এবং ফেসে যাই। ম্যাক্সিমাম মানুষ আছে যে বাইন্যান্সে যারা অ্যাল্ট কয়েন বা মিম কয়েনে ট্রেডিং করেছেন তারা হয়তো সামান্য কিছু প্রফিট করছেন, আর বেশিরভাগ 50%-এর উপরে মানুষ কিন্তু লসে আছেন। আচ্ছা, এতক্ষণ ধরে আমরা যে কথাগুলো বললাম বা যে জিনিসগুলো আপনাদেরকে দেখালাম যে বাইন্যান্সে আসার আগে কয়েনগুলো এই পাম্পফানে থাকে, সব কয়েন না, কিছু কিছু কয়েন। চলুন আমরা এবার একটু প্র্যাকটিক্যাল দেখার চেষ্টা করি যে আদৌ বাস্তবিক কতটুকু ভিত্তি আছে, একটু দেখার চেষ্টা করি। তো আমরা চলে আসলাম বাইন্যান্সে। বাইন্যান্স থেকে আমরা ভিনে একটা কয়েন সিলেক্ট করলাম। এই যে কয়েনটার নাম দেখতে পাচ্ছেন ভিনে। এই কয়েনটার বর্তমান প্রাইস দেখতে পাচ্ছেন 6 সেন্ট এবং এই কয়েনটা সর্বোচ্চ 48 সেন্ট পর্যন্ত গিয়েছিল। ওকে, আমরা দেখি একটু কয়েন মার্কেট ক্যাপে যদি আমরা এই টোকেনটা সার্চ করি তাহলে কিন্তু আমরা সেম টোকেনটা পেয়ে যাচ্ছি, 6 সেন্ট দেখাচ্ছে এবং এখানে দেখাচ্ছে যে কোন কোন এক্সচেঞ্জে লিস্ট আছে। দেখতেছেন OKX, Raydium, Binance, Bitget, MEXC, Gate.io, KuCoin, মানে বিশ্বের বড় বড় সব এক্সচেঞ্জে কিন্তু এই কয়েনটা লিস্ট আছে। ওকে, তো আমরা যদি একটু ডেক্স স্ক্রিনারকে জিজ্ঞেস করি যে ডেক্স স্ক্রিনার কি বলে, দেখেন ডেক্স স্ক্রিনার আমরা চলে আসছি এবং ডেক্স স্ক্রিনার এসে কিন্তু এই সেম ভিনে কয়েন দেখতে পাচ্ছেন এবং প্রাইসটাও কিন্তু এই ঠিক একই রকম 6 সেন্ট। ওকে, এখন এই কয়েনটা তৈরি হয়েছে মাত্র 6 মাস 14 দিন আগে, এই যে দেখতে পাচ্ছেন 6 মাস 14 দিন আগে, এবং এটার স্টার্টিং প্রাইসটা আমি এখানে মার্ক করে রাখছি। দেখেন এটা হলো স্টার্টিং প্রাইস, এখানে দেখতে পাচ্ছেন স্টার্টিং প্রাইসটা কিন্তু দেখাচ্ছে 0.000 তারপরে 9। এখন এই কয়েনটা প্রথমে কোথায় লঞ্চ হয়েছে সেটা কিন্তু এখানে মেনশন করা আছে। দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে এই যে pumpfun, এই পাম্প ডট ফানে কিন্তু প্রথম এই কয়েনটা লঞ্চ হয়। দ্বিতীয়ত এটা রেডিয়ামে লিস্ট হয়, এই রেডিয়াম থেকে সকল সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে চলে গেছে। তো আপনি যদি এই টোকেনটাই 0.309-এ কিনতে পারতেন এবং এসে যদি বাইন্যান্সে 48 সেন্টে সেল করতে পারেন, কত পার্সেন্ট আপনার প্রফিট হয় আপনি নিজেই একটু ক্যালকুলেট করে দেখেন। এটাই হলো আসলে মিম কয়েনের পাওয়ার, এটাই হলো আসলে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জের পাওয়ার। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে আমি 4টা কয়েনের নাম এবং কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে রাখছি, এটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনি চাইলে এই 4টা কয়েনই একটু ইনভেস্টিগেশন করে দেখতে পারেন যে আমি কতটুকু কথাটা সত্য বলছি কি মিথ্যা বলছি। এখন কথা হচ্ছে যে মিম কয়েন তো অনেক রিস্কি, কেন আমরা মিম কয়েন ইনভেস্ট করব? দেখুন, আপনি যদি $200, $500 বা $1000 ইনকাম করেই সন্তুষ্ট থাকেন, আপনার স্বপ্নটা যদি এর মধ্যেই সীমাবদ্ধ থাকে, তাহলে আপনার জন্য মিম কয়েন না, তাহলে আপনি লো রিস্কের স্ট্রং ফান্ডামেন্টাল অ্যাল্ট কয়েনে ইনভেস্ট করাটাই ভালো হবে। আর যদি আপনার স্বপ্ন অনেক বড় হয়, আপনি যদি লাখ লাখ ডলার ইনকাম করতে চান, অনেক বেশি রিস্ক নিতে চান এবং অনেক বেশি রিওয়ার্ডও পেতে চান, তাহলে আপনি আসতে পারেন এই মিম কয়েন ট্রেডিং এ, শিখতে পারেন ভালো করে, তারপরে ট্রেডিং শুরু করতে পারেন। দেখুন, আমরা বাঙালিরা কি করি জানেন?
বাইন্যান্সে এসে $50 দিয়ে একটা কয়েনে ইনভেস্ট করে $55 হলেই সেল করে দিই বা $60 হলেই সেল করে দিই এবং $10 প্রফিট করে আমরা খুবই আনন্দিত হই এবং একে অপরের সাথে শেয়ার করি যে আজকে আমি $10 প্রফিট করছি। আর বহির্বিশ্বে মানুষ রিস্ক নিয়েছে বলেই প্রত্যেক দিনে তারা দেখেন $36,000, $23,000, $22,000, $22,000, $16,000, just একদিনের কয়েক ঘন্টার প্রফিট। এই কোলেস্কানে আসলে এরকম প্রত্যেক দিন এরকম শত শত মানুষ দেখতে পারবেন যারা এই মিম কয়েন থেকে বিগ বিগ অ্যামাউন্ট প্রফিট করে। পৃথিবীর সব ব্যবসায়ী রিস্ক থাকে, আমরাও বড় ধরনের রিস্ক নিতে চাই জীবনে বড় ধরনের পরিবর্তন আনার জন্য। এখন পর্যন্ত যদি আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে আমি ভেবে নিব ভিডিওটা একটু হলেও আপনার উপকারে আসবে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর meme coin trading শিখতে চাইলে আমাদের এই ভিআইপি গ্রুপে যুক্ত হতে পারেন। আমাদের ভিআইপি গ্রুপে যুক্ত হওয়ার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো সবার জন্য শুভকামনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।